যারে জাগরি সেথানে, এ যারে জাগরি সেথানে দেখা যায় গে দু নয়নে, আগাধ কবরে কারা আছে। কেসা মালদার ছিল, কেসা খেয়েছিল ভালো, আহা গোরে খাক হয়ে গেছে। যারে জাগরি সেথানে এ দেখা যায় গে দু নয়নে, আগাধ কবরে কারা যাচ্ছে। কেসা মালদার ছিল, কেসা খেয়েছিল ভালো, আহা গোরে খাক হইয়া গেছে। কেসা বুদ্ধিমান ছিল, এ কেসা বুদ্ধিমান ছিল, কি কি বুদ্ধি চালাইল চালাইল, এ হিকমত হলো আহা কব্বরের বিচে খাক হয়ে গেছে, মিলে না রে নিশানি কিছু। যেই মুখে পান চুন খেয়েছিলি সর্বক্ষণ, এই মুখের এত পরিপাটি পচিয়া সরিয়া গেছে কয়েক দিনের বিচে, এই মুখে ভরা গেছে মাটি। এ শোনো গো জানানা সবে, শোনো গো জানানা, শোনো গো জানানা সবে, শোনো গো জানানা, স্বামীর কথা শোনো না হবে যন্ত্রণা। রসুলের হুকুম আছে আওরাতের পর, রসুলের হুকুম আছে আওরাতের পর, সব ছেড়ে কর রাজি পতি আপনারা। আজাজিল না মানিয়া খোদারি ফরমানা, আজাজিল না মানিয়া খোদারি ফরমানা, বিতাড়িত হয়ে গেল ইবলিশ শয়তান। যাক ভাইয়েরা আমার, আজকে হলো মসজিদের উন্নতি কল্পে জালসা। আপনারা সকলেই জানেন, দিনে থেকে আপনাদের প্রোগ্রাম চলছে, কিন্তু মন মতো কালেকশন হয়নি। মসজিদ আপনারা নতুন করে তৈরি করবেন, এর জন্য মোটা অঙ্কের পয়সার দরকার। আর আল্লাহর ঘরের জন্য দিবেন না তো দিবেন কোথায়? বলেন কোন জায়গায় দিবেন? আপনি তো, আমরা তো মুসলমান, মুসলমানদেরকে তো দিতেই হবে। অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সার যাকাত আপনাকে দিতেই হবে। সোনা দানা আছে, আপনাকে যাকাত দিতেই হবে। ফসল পানি হয়েছে, আপনাকে এই যাকাত দিতেই হবে। সাহেবে নেশাব যখন আপনি হবেন, আপনাকে দিতেই হবে। বলেন আপনি দিবেন কোথায়? আপনি মসজিদে দিবেন না, মাদ্রাসায় দিবেন না, ফকির মিসকিনকে দিবেন না, এতিম বেওয়াদের দিবেন না, আড়ি দুখনিদের দিবেন না, বলেন দিবেন কোথায়? আপনি তো সিনেমা হল তৈরি করবেন না, আপনি তো লজ বানাবেন না, আপনি তো পঞ্চরস গান আনবেন না, আপনারা তো মুসলমান, আপনারা মসজিদ নির্মাণ করবেন, মাদ্রাসা নির্মাণ করবেন, আপনারা জালসার মাহফিলে যাবেন, সিনেমার মাহফিলে আপনারা যাবেন না। তাহলে আপনাকে দিতেই হবে। যেহেতু আমরা মুসলমান, আল্লাহ রাসূলের একটা যে হক আছে, এই হক আমাদেরকে আদায় করতেই হবে। যাক ভাইয়ের আমার, সন্ধ্যে থেকে ওয়াজ শুনছেন, আল্লাহ নবী তিনটা জিনিস পছন্দ করতেন, আল্লাহ নবী তিনটা জিনিস পছন্দ করতেন, আর এই তিনটা জিনিস খুব মনোরম, খুব সুন্দর। এ খুশবাসে দিমাগ তাজা আওরতে কারার, খুশবাসে দিমাগ তাজা আওরতে কারার, নামাজে ঈমান তাজা কহে পয়গম্বর। আল্লাহ নবী বর্ণনা দিলেন, আতরের খুশবু একটু শুনলে মানুষের দিমাগ তাজা হয়, ফুলের সুগন্ধি শুনলে মানুষের দিমাগ তাজা হয়। আমরা বাড়িতে বকরি পুষি, আমরা গরু পুষি, আমাদের বাড়ির কানটাতে সার গর্ত থাকে, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না। বাড়ির বেটে আমরা দুটো ফুলের গাছ লাগাতে জানি না। হাসনে খানা ফুল একটা লাগান, দুমুঠি ফুলগুলো দুটো চারটে লাগান, সুন্দর সুন্দর ফুল, যেই ফুলগুলো দেখলে চোখ ঠান্ডা হয়, ওই সমস্ত ফুলগুলো দুটো চারটে লাগিয়ে রাখেন। এতে কি হয়? এতে খুশবাসের যে সেন্ট ছুটে, এই সেন্টে ছেলে মেয়ের দিমাগ তাজা হয়। খুশবাসের দিমাগ তাজা আওরতে কারার, নামাজে ঈমান তাজা কহে পয়গম্বর। তাহলে আতরের সেন্ট শুনলে, ফুলের সুগন্ধি শুনলে দিমাগ তাজা হয়। সুন্দরী বউ যদি বাড়িতে থাকে, ধার্মিক গান স্ত্রী যদি বাড়িতে থাকে, ইজ্জত শর্মিলা মেয়ে যদি বাড়িতে থাকে, আল্লাহ নবী বলছেন তাহলে তোমার মন তাজা হয়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে মানুষের ঈমান তাজা হয়। বাড়িতে সুন্দর বউ থাকলে মন তাজা, আর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে ঈমান তাজা। ইসলাম দরদি ভাইয়ের আমার, প্রত্যেক মানুষের দেখে তিনটা করে আত্মা আছে। একটা আত্মার নাম হলো নফসে আম্মারা, একটা আত্মার নাম হলো নফসে মুতমাইন্না, আর একটা আত্মার নাম হলো নফসে লাওয়ামা। তিনটা করে আত্মা আছে। এই নফসে আম্মারার কাজ হলো সব সময়তে পাপের কাজের দিকে নিয়ে যাওয়া। নফসে মুতমাইন্নার কাজ হলো সব সময়তে নেকির কাজে নিয়ে যাওয়া। আর নফসে লাওয়ামার কাজ হলো যখন কোনো মানুষ পাপে গ্রেফতার হয়ে যায়, অন্যায় যখন অতিক্রম করে চলে যায়, তখন নিজের আত্মার নিজকেই তখন মালামাত করে, তুমি এটা বড় ভুল করলে, তুমি এটা বড় ভুল করলে, এটা তুমি বড় পাপের কাজ করলে।
নিজকে নিজেই বলে। আপনার মধ্যেও আছে সে আত্মা, একে বলা হয় লাওয়ামা। এ নিজকেই মালামত করে যখন সেটা অতিক্রম করে যায়। উদাহরণস্বরূপ আপনাকে বলি, হাদিসের মধ্যে অনেক পাপের কথা আছে, অনেক নেকিরও কথা আছে। নেকির কিন্তু তিনটা ভাগ আছে, পাপেরও কিন্তু তিনটা ভাগ আছে। প্রত্যেক জিনিসেরই তিনটা ভাগ আছে। যেমন আমরা স্কুলে পড়ি, একটা ফার্স্ট ডিভিশন, একটা সেকেন্ড ডিভিশন, একটা third division, first class, second class, third class. ওই রকমই নেকিও আছে, একটা ছোট নেকি, একটা বড় নেকি, একটা বড়র বড় নেকি, একটা ছোট গুনাহ, একটা বড় গুনাহ, একটা হলো বড় বড় গুনাহ, যেই গুনাহটাকে বলা হয় কাবিরা গুনাহ। মৌলানাদের মুখে আপনারা তো শুনছেন যে কাবিরা গুনাহ, সাগিরা গুনাহ মানে ছোট গুনাহ, আর কাবিরা গুনাহ মানে হলো বড় গুনাহ। গুনাহ আকবার মানে বড় বড় গুনাহ। ইসলাম দরদি ভাইরা মারা, এই বড় বড় গুনাহ যখন হয় তখন নাফস আপনাকে নিজকেই মালামতি করে। যেমন আপনি একটা লোকের উপরে রাগান্বিত হয়েছেন, আপনার বড় রাগ হয়েছে, আপনি মনে মনে ভাবলেন যাক তোকে দেখে নিব, আমাকে তো তুই কষ্ট দিয়েছিস। আপনি তার বাড়িতে আগুন লাগিয়ে দিলেন, রাত্রিতে গিয়ে দিয়ে সেলাইয়ের কাড়ি জ্বালিয়ে দিয়ে তার ঘরে আগুন লাগিয়ে দিলেন, দাও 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 করে ঘরটা পুড়তে লাগলো। এই পুড়তে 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 বাড়ি গোমর সমস্ত পুড়ে শেষ হয়ে গেল, গোহালের গরুগুলো পুড়ে শেষ হয়ে গেল, ছাগল বকরি ছিল ওটাও পুড়ে শেষ হয়ে গেল, দলিলপত্র যা ছিল পুড়ে শেষ হয়ে গেল, দুটো ছেলে ও ছোট ছোট বাচ্চা পুড়ে গেল। সকালবেলাতে যখন সবাই দেখতে গেল, আপনিও দেখতে গেলেন, দেখছেন গরুগুলো একবারে পুড়ে লাড়ু মুড়ি হয়ে গেছে, বকরিগুলো পুড়ে লাড়ু মুড়ি হয়েছে, দুটো ছেলেও পুড়ে শেষ হয়ে গেছে। তখন আপনি নিজে নিজে মনে মনে ভাবছেন, আমি বাড়িটা পোড়াতে চেয়েছিলাম, আমি গরু পোড়াতে চাইনি, আমি বকরিগুলো পোড়াতে চাইনি, বাচ্চাগুলো পোড়াতে চাইনি, আফসোস এই গরুগুলো পুড়ে গেছে। এই আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমি বড় ভুল করেছি, আমি বড় ভুল করেছি। নফসে লাওয়ামা আপনাকে বলবে, এ বড় তুমি পাপের কাজ কইরেছ।
মেয়ে মহলে যিনাদের আদায় করার দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা একবার মেয়ে মহলে ঘুরে নেন। মুসলেহদ্দিন শেখ, তফিজুল শেখ, মইমুল্লাহ শেখ, নাজির শেখ, নাসির শেখ, বদরে আলম, সর্দার জিয়াউর রহমান, আপনারা একবার মেয়ে মহলে ঘুরে নেন।
হ্যাঁ, আর এদেরকে ব্যাচ দিয়েছেন তো, ব্যাচ? হ্যাঁ, আপনাদের যে নামগুলো বলা হলো এদের ব্যাচ আছে, ওই ব্যাচগুলো দেখে আপনারা টাকা দিবেন, অন্য কোনো ছেলে মেয়েদেরকে আপনারা টাকা দিবেন না। অনেক মেয়েরা হয়তো আপনাদের স্টেজে মানে প্যান্ডেলে ঘুরবে, ওর মধ্যেই হয়তো দেখা যাবে কিছু ভিখারিও আছে। আবার ফির ভিখারিরাও হয়তো ভিক্ষা করতে গিয়ে হয়তো কেউ মনে করছে মাদ্রাসার মসজিদের লোক বলে হয়তো 200 টাকা দিয়ে দিল কি 500 দিল, সেই জন্য বলছে কোনো ভিখারি যেন প্যান্ডেলে ঢুকবেন না। আর এমনি বাজে ছেলেও কেউ প্যান্ডেলে ঢুকবেন না। আর আপনারা কারো হাতে টাকা পয়সা দিবেন না, যেদের নাম বলা হলো ব্যাচ আছে ওদের হাতেই দিবেন। আর মোটা অঙ্কের পয়সা যদি দেন 500, 1000, 2000, 5000, এই প্যান্ডেলের পার্শ্বে চলে আসবেন। আমাদের মৌলানারা আছে, মসজিদের মৌলানারা আছে, ইমাম সাহেব আছে, আরো অনেকেই আছে। আপনি খালি হাতটা বের করবেন, ইনশাল্লাহ ওরা গিয়ে আপনার কাছে পৌঁছে যাবে। নামটা বলবেন, আমাদের স্টেজ আসলে আপনার নাম ঘোষণা দিয়ে আপনাদের জন্য আমরা দোয়া দিব। এটা বললাম, আপনাদের কাছেও আমরা লোকজন পাঠাবো, কিন্তু এখন মসজিদের জন্য মোটা অঙ্কের দানের দরকার। নতুন করে মসজিদ তৈরি করতে গেলে অনেক টাকা পয়সার দরকার। সেই জন্য একটা দান আমি নিব আপনাদের কাছে 10,000 টাকা, আর একটা দান নিব এক টলি বালু, আর একটা দান নিব এক টলি পাথর, আর একটা দান নিব 1 কুইন্টাল রড। আপনার জন্য খাস করে দোয়া দিব। আগামীকালকে আমার জালসা আছে ভূপেন্দ্রনগর, আগামীকাল জালসা আছে ভূপেন্দ্রনগর। বাংলাদেশ থেকে একটা বক্তা আসছে রাজশাহী, ঢাকা থেকে, যার নাম আপনারা শুনেছেন আবু সাইদ বুলবুলি। আবু সাইদ বুলবুলি সাহেব কালকে থাকবে ভূপেন্দ্রনগরে, আমিও থাকবো। সেখানে আপনার জন্য খাস করে দোয়া দিব। একটা দান 10,000 টাকা। মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের কেশিয়ার এবং মেম্বারগণ, বহিরাগত মেহমানের ভিতরে কেউ যদি থাকেন বলবেন, ইনশাল্লাহ আপনার জন্য খাস করে দোয়া দিব। তাহলে আল্লাহর নবী তিনটা জিনিস পছন্দ করতেন। আল্লাহ নবী খুশবু পছন্দ করতেন, আল্লাহ নবী দুধ পছন্দ করতেন, আল্লাহ নবী মধু পছন্দ করতেন। এই তিনটে জিনিস খাবারের ভিতরে আল্লাহ নবী পছন্দ করতেন। একটা হাদিসে আছে, খাবার জিনিসের মধ্যে দুধ, মধু, কধু, এই তিনটা জিনিস নবী পছন্দ করতেন। মেয়েদেরকে আল্লাহ নবী খুব ভালোবাসতেন।
মুখিয়া কাবিবুর রহমান 10,000।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, মারহাবা মারহাবা। যাক, 10,000 টাকার দান একটা পাওয়া গেছে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের মুখিয়া সাহেব ইনি দিলেন, হ্যাঁ, কাবিবুর রহমান, ইনি দিলেন 10,000 টাকা। ভাই, একটা ছোট্ট করে দোয়া দিব, কারণ এটা আমার অঙ্গীকার।
আচ্ছা, হ্যাঁ, তো এটা আমার অঙ্গীকার আমি করেছি যে আগামী কালকে তার জন্য খাস করে দোয়া দেব। তো এইরকম অঙ্গীকারের মধ্যে এটাও আছে। হ্যাঁ, তো আমাদের মুখিয়া সাহেব উনি দিয়েছেন 10,000 টাকা, 10,000 টাকার দান। হ্যাঁ, আরো ইনশাল্লাহ হবে, কিন্তু আমাদের মুখিয়া সাহেব এলাকার মধ্যে যখন মুখ্য, তখন ওনার দানটা যেন সবচাইতে বেশি হয়।
মওদুদ আলম 4000।
হ্যাঁ, তো বলছি কোনটা মওদুদ আলম, কার নাম? এত চার মান আছে,
দোকান আছে
এক হাত করে দিই, মত করেন করেন। হ্যাঁ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। মওদুদুর রহমান ইনি দিলেন 5000 টাকা। হ্যাঁ, মওদুদ আলম। হ্যাঁ, তিনার বাবা আলম শেখ, উনি মারা গেছেন। উনার আব্বা রুহের মাগফিরাতের জন্য উনি দিলেন 5000 টাকা। মুখিয়া সাহেব আছে কি এখানে?
বাড়ি পঞ্চায়েতের পাশে।
আচ্ছা, তো মুখিয়া সাহেব, হ্যাঁ, কাবিবুর রহমান, আপনার কাছে কিছু আবদার আমাদের আরো, হ্যাঁ, মোটামুটি আরো 10,000। তো 10,000ও যদি না হয় তো অন্তত আর 5,000 দিয়ে 15,000 করে আপনার জন্য আমরা খাস করে দোয়া দিব। আমরা কবুল করলাম, কিন্তু আপনার জন্য অপেক্ষা করলাম। আমরা এখনো 2-10 মিনিট আপনার জন্য অপেক্ষা করছি। আপনার দানটা থাকলো জমা, আপনার দানের আমরা পরে এলান করব এবং আপনার জন্য খাস করে দোয়া দিব। এটা বললাম। আপনি যেখানে থাকেন আসেন, এসে আমাদের সঙ্গে একটু সালাম মুসাফা করে একটু দোয়ালেন। মানুষের অন্য কিছুরই দরকার নাই, মানুষের শুধু দোয়ার দরকার। হাদিসের ভিতরে লেখা আছে, আল্লাহ নবী বর্ণনা দেন, বললেন যখন কোন মানুষ তোমারে কিছু দান করে, কোন মানুষ যখন তোমারে কিছু দান করে, তখন তুমি আরো বেশি দাও। তোমাকে যে দান দিবে তার চাইতে তুমি মহামূল্যবান দান দাও। যদি তুমি না পারো তাহলে ভক্তি সহকারে তুমি একটু দোয়া দাও। যেটা দিবে তার চাইতে তুমি বেশি দাও। যদি না পারো তাহলে অন্তত দোয়া দাও। তো দোয়াটাই হলো মানুষের সবচাইতে মূল্যবান। আসেন ইনশাল্লাহ, আপনার জন্য খাস করে দোয়া দিব। তোমার ভাইজান উনি দিয়েছেন 5000 টাকা ওনার আব্বার রুহের মাগফিরাতের জন্য। ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া এ দানের দান লও গ্রহণ করিয়া, আল্লাহুম্মা আমিন। ইনশাল্লাহ হাত তুলে দোয়া দেব। আরেকটা দান এসেছে রুহুল আমিন, ইনি দিয়েছেন 1000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তারপর হচ্ছে ফখরুল, হ্যাঁ না না, ইনি দিয়েছেন হ্যাঁ 300 টাকা। তারপরে আছে ইয়াসিন সাহেব 200 টাকা, বেনামি নাম বলেনি।
আমাদের মেয়ে মহলে যে মা বোনেরা আছেন, ওখানে খাসভাবে আদায়ের জন্য বাদরে আলম সাহেব, সর্দার জিয়াউর রহমান সাহেব এবং মওদুদ আলম বাবু, এই তিনজন যাচ্ছে। আপনারা ওদের হাতেই টাকা পয়সা দেবেন, কিপটামি আর চিপসামি করবেন না। দানগুলি ভালোভাবে দেবেন। এটা আমাদেরই মসজিদ। মসজিদ হচ্ছে পৃথিবীর সব থেকে উন্নত মানের জায়গা।
হ্যাঁ, তাহলে এই তিনটা লোকের নাম করলো, এই তিনটা লোক আপনাদের কাছে যাবে, ওনাদের হাতে দানগুলো দিবেন। আর আমি তো বলেছি যদি মোটা দান দেন একটু আপনি সাইডে আসবেন, কোনো অসুবিধা নেই, পর্দার পাশে থেকেই তো আসা হবে। আপনি দিবেন, আমাদেরই লোক আপনাদের জন্য গিয়ে নিয়ে আসবে, আমরা দোয়া দিব আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি অসুবিধা হয়, এখন মনে করছেন আমি 1000 দিব কি 2000 দিব, এখন নেই, 100-200 আছে, তো আপনি 100-200 দেন, বাদ বাকি যেটা আছে ওটা আপনি বাকিতে লেখান, এলাকারই মানুষ কালেকশন করে নেবে। আচ্ছা, শেহরুল শেখ কোথায় আছেন আপনি? আপনার দান কিন্তু পুরা হয়নি। আপনাদের কমিটির লোক বলছে যোগ্য দান হয়নি, ওনার যা যোগ্যতা সেই হিসাবে দান হয়নি। আপনার মাত্র 2000 টাকা দান এসেছে, আপনি দানের হার আরো বাড়ান। আচ্ছা, আমির হামজা তিনি দিয়েছেন 500 টাকা। খাবু মৃত মা বাবার নামে 5500 টাকা, 5050 টাকা। বাইদ শেখ ইনি দিয়েছেন 500 টাকা। জাকির তার মায়ের জন্য দিয়েছে 500 টাকা। ফের জাকির শেখ উনি দিয়েছেন 400 টাকা। ওগো খোদা দঞ্জা মনি দঞ্জা প্রকাশিয়া, ওগো খোদা দঞ্জা মনি দঞ্জা প্রকাশিয়া, এদানির দান লব গ্রহণ করিয়া। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে বলছিলাম ভাইরা আমার, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী বললেন, আমি তিনটে জিনিস পছন্দ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই জায়গাতে বসেছিলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি। আমি মেয়েদেরকে খুব পছন্দ করি এবং আমি দুধ পছন্দ করি, আর গভীর রাত্রিতে আমি নামাজ ভালোবাসি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আচ্ছা, মসজিদের সেক্রেটারি সাহেব ইরশাদ আলী সাহেব উনি দিলেন 5000 টাকা। অবস্থা কেমন? ভালো আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের সেক্রেটারি মশাই ইরশাদ আলী সাহেব উনি দিলেন 5000 টাকা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আছেন ভাই, আছেন? আপনাদের কাছে আমি একটা আবদার রেখেছি, এক টলি বালু একজন, আর এক টলি পাথর একজন। আপনাদের এলাকায় তো পাথর খুবই পাওয়া যায়, আমাদের এলাকায় পাথরের অনেক দাম, কিন্তু আপনাদের এখানে পাথরের দাম কম। বলেন একজন এক টলি পাথর বলেন, আর 1 কুইন্টাল রড বলেন। আপনার জন্য একটু খাস করে দোয়া দিই। তাহলে বলছিলাম, আমার দিনে রাসূল সরকারে দো আলম তিনি বললেন, আমি তিনটা জিনিস পছন্দ করি। তার মধ্যে তিনি বললেন, আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, মেয়েদেরকে পছন্দ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি। আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, মেয়েদেরকে খুব পছন্দ করি, আর আমি দুধ পছন্দ করি, গভীর রাত্রিতে নামাজ ভালোবাসি। তাহলে বুঝলেন, এ খুশবাসে দিমাগ তাজা औरत करार, নামাজে ঈমান তাজা কয় হে পয়গম্বর। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে, তাদের অন্তর পরিষ্কার থাকে, তাদের মন তাজা থাকে, তাদের ঈমান তাজা থাকে। ইসলাম দরদি ভাইয়েরা আমার, ওই নাফসে আম্মারার কথা বললাম, ওই তিনটা আত্মা আছে মানুষের দেহে, যেই আত্মাটার নাম হলো নফসে মুতমাইন্না। এই আত্মা মানুষের ঘুমিয়ে থাকে, একে জাগরণ করতে হয়, একে জাগরণ করতে হয়। যেমন একটা 20 লক্ষ টাকা দিয়ে 10 চাকার একটা গাড়ি কিনেছেন, গাড়িটা আপনি রোডের উপরে রেখেছেন, আপনারা লাচে পালাঙ্গায় আপনি রেখেছেন, বলেন তো গাড়িটা কত সুন্দর, 20 লাখ টাকা দিয়ে কিনেছেন 10 চাকা গাড়ি, কিন্তু গাড়িটা চলে না, কিন্তু গাড়িটা চলে না। এই গাড়িটা চালাতে হয় একটা ড্রাইভার যখন গাড়ির উপরে চাপে, গাড়িটাতে যখন চাবি দেয়, গাড়িটা তখন দড়বড় দড়বড় করে হিলতে লাগে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে গাড়িটার অভাব ছিল চাবি দেওয়ার, তাই তো গাড়িটাতে চাবি দেওয়া হলো। যেমনই গাড়িটাতে চাবি দিল, গাড়িটা দড়বড় দড়বড় করে হিলতে লাগলো। এবার গিয়ার মারলো, যেমনই গিয়ার মারলো ড্রাইভার, গাড়িটা চলতে লাগলো। তাহলে গাড়িটা দাঁড়িয়ে ছিল, চলতে লাগলো। একটা ড্রাইভারের প্রয়োজন ছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, ওই রকমই মানুষ দুনিয়াতে এসেছে, এই মানুষের জন্য। আচ্ছা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমাদের মুখিয়া সাহেব আবার 5000 টাকা দিয়ে উনি 15,000 টাকা পূরণ করেছেন। ওনার স্ত্রী আবার 2000 টাকা, তাহলে 17,000 টাকা। আর আমাদের ভাইজান উনি দিয়েছেন 5000 টাকা। আমাদের সেক্রেটারি মশাই উনিও দিয়েছেন 5000 টাকা।